ভাবাই যায় না। এই রোদ্রে গরমের তাপে তীব্রতর গরমের মাঝে ফয়সাল এই বয়সে খেলছে, কি সুন্দর ক্যাপ্টেন্সি করছে, তার দলকে এগিয়ে নিয়ে গেল দুই শূন্য করে। ধন্যবাদ ফয়সালকে এই টুর্নামেন্টে পরিচালনা করার জন্য সবাইকে।
এটা আমাদের ইয়ে ইঞ্জিনিয়ার কোচ সারটা আমাদের কোচ। কটা বাজে দেখো তো, চলো কটা বাজে, কটা বাজে দেখো।
ছেচল্লিশ বাজে, চলো এখন আগুন দেবো।
হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে। মুখসার দিকে সারা গোল দেওয়া আপ্রাণ চেষ্টা চলছে। আহা, একটু জন্য গোল হয়নি, মাঠের বাইরে চলে গেছে বল। মাসুম যাচ্ছে বল ঢোকার জন্য, কিন্তু আবার লেগ হয়েছে অনলের লেগ। গোলকিপার সিদান বার পোস্ট থেকে লড়ে না, একদম দাঁড়ায় থাকে। বল গেলে হাতে পায়ে লাথি দিয়ে সিধা লাথি দিয়ে বল ছুঁড়ে বলে স্যার আমি সরাই নাই। রাতুল বল নিয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করছে গোল করার জন্য, কিন্তু সেটা ভালো খেলেছে কিন্তু গোল করতে পারে না। হারুন এই বছর যা খেললো, ফয়সাল এই বছর যা খেললো দেখার মতো। সাতাব খেলছে বল নিয়ে, আবারও গোল হওয়ার চেষ্টা, না বার বসতে বাইরে চলে গেল, একটুর জন্য গোল হলো না। সাদা অনেক চেষ্টা করছে, সুমনের কাছে বল, সুমন বল নিয়ে যাচ্ছে, গোলের চেষ্টা, আবার সৈকতের কাছে বল, সৈকত সুন্দর গোল রাখছে, আহ শিমুল নিয়ে গেল বলটি। শিমুল যাচ্ছে, শিমুল যাচ্ছে, তাকে দিব, বাদলকে দেওয়ার জন্য চেষ্টা করছে মনে হয়।
আতা বড় এই তো খুব চালাক।
রাতুলের কাছে বল, গোলের সম্ভাবনা, গোল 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 গোল, পারছে না, চাঁদের মতো ছেলেটা চাঁদের মতো খেলছে, কিন্তু বল গোল করতে পারলো না। এখন আমার হাতেই বল, আবার রাতুলের কাছে বল, আবার ভড়ি, সাদা গায়ের ভড়ি হয়েছে সাদা দলের বল।
একটা গোল দিওক নাকি?
মুখসেদ মেরেছিল মন কানেক্ট।
ভালো খেলুক বেড়া, দুটা গোল খাইছে।
আমার আব্বুর নাম সুমন, সাত দলে খেলতেছে, ভালো খেলতেছে, খেলাটা যেন ভালো হয়। দুই দলে ভালো খেলছে, লাল দল সাদা দল ভালো খেলছে। দর্শক সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
বাপরে বাপ,
আপনারা মাঠে খেলা দেখতেছেন, কষ্ট করে খেলা দেখতেছেন, খেলা উপভোগ করতেছেন। এই উপভোগ করার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা।
গোল এটাই।
গোল! এই অনেকক্ষণ পরে সাদা দল একটি গোল দিয়েছে নাকি? খেলা শেষ নাকি? খেলা শেষ, এই মতো খেলা শেষ হলো, এই টুর্নামেন্টের খেলা শেষ হলো। লাল দল সাদা দলকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে। চমৎকার একটা টুর্নামেন্ট শেষ হলো। অনেকদিন পরে শান্ত গার্লফ্রেন্ডকে নিয়ে মাঠে যাচ্ছে, হাঁটি হাঁটি পাতা করে। এই টুর্নামেন্টে অনেক সহযোগিতা করেছে ফয়সাল, ফয়সাল, মুকসেদ।